টি-টুয়েন্টি বিশ্বকাপের জন্য প্রায় সবগুলো দল তাদের চূড়ান্ত স্কোয়াড ঘোষণা করেছে। সেই সাথে প্রতিটি দল সেরা একাদশ নিয়ে মাঠে নামতে মরিয়া হয়ে রয়েছে। আমাদের আজকের ভিডিওতে আপনারা দেখতে চলেছেন এবারে টি-টুয়েন্টি বিশ্বকাপের জন্য সবচেয়ে সেরা 10টি দলের সবচেয়ে শক্তিশালী প্লেয়িং একাদশ। ভিডিওর বিস্তারিত থাকছে প্রতিবেদনের বাকি অংশে।
সাউথ আফ্রিকার শক্তিশালী প্লেয়িং একাদশ টি-টুয়েন্টি বিশ্বকাপ 2024: Quinton de Kock, Reeza Hendricks, Aiden Markram, Heinrich Klaasen, Rassie van der Dussen, David Miller, Keshav Maharaj, Tabraiz Shamsi, Marco Jansen, Anrich Nortje, Kagiso Rabada. New Zealand শক্তিশালী প্লেয়িং একাদশ টি-টুয়েন্টি বিশ্বকাপ 2024: Finn Allen, Devon Conway, Daryl Mitchell, Kane Williamson, Glenn Phillips, Mark Chapman, Jimmy Neesham, Ish Sodhi, Trent Boult, Lockie Ferguson, Matt Henry. Australia শক্তিশালী প্লেয়িং একাদশ টি-টুয়েন্টি বিশ্বকাপ 2024: Travis Head, David Warner, Mitchell Marsh, Josh Inglis, Glenn Maxwell, Marcus Stoinis, Tim David, Adam Zampa, Pat Cummins, Josh Hazlewood, Mitchell Starc. England শক্তিশালী প্লেয়িং একাদশ টি-টুয়েন্টি বিশ্বকাপ 2024: Phil Salt, Jos Buttler, Jonny Bairstow, Will Jacks, Harry Brook, Liam Livingstone, Moeen Ali, Adil Rashid, Sam Curran, Mark Wood, Jofra Archer. Bangladesh শক্তিশালী প্লেয়িং একাদশ টি-টুয়েন্টি বিশ্বকাপ 2024: তানজিদ তামিম, লিটন দাস, নাজমুল হোসেন শান্ত, তাওহিদ হৃদয়, সাকিব আল হাসান, জাকের আলী, মাহমুদুল্লাহ রিয়াদ, রিশাদ হোসেন, মোহাম্মদ সাইফুদ্দিন, মুস্তাফিজুর রহমান, তাসকিন আহমেদ। ইন্ডিয়া শক্তিশালী প্লেয়িং একাদশ টি-টুয়েন্টি বিশ্বকাপ 2024: রোহিত শর্মা, যশস্বী জয়সওয়াল, বিরাট কোহলি, সূর্যকুমার যাদব, ঋষভ পন্থ, হার্দিক পান্ডিয়া, রবীন্দ্র জাদেজা, যুজবেন্দ্র চাহাল, আরশদীপ সিং, জসপ্রীত বুমরাহ, মোহাম্মদ সিরাজ। ওয়েস্ট ইন্ডিজ শক্তিশালী প্লেয়িং একাদশ টি-টুয়েন্টি বিশ্বকাপ 2024: Brandon King, Shai Hope, Shimron Hetmyer, Nicholas Pooran, Rovman Powell, Andre Russell, Akeal Hosein, Jason Holder, Alzarri Joseph. Pakistan শক্তিশালী প্লেয়িং একাদশ টি-টুয়েন্টি বিশ্বকাপ 2024: ফখর জামান, সাইম আইয়ুব, বাবর আজম, মোহাম্মদ রিজওয়ান, আজম খান, ইফতেখার আহমেদ, ইমাদ ওয়াসিম, শাদাব খান, শাহিন শাহ আফ্রিদি, মোহাম্মদ আমির, হারিস রউফ। শ্রীলঙ্কার শক্তিশালী প্লেয়িং একাদশ টি-টুয়েন্টি বিশ্বকাপ 2024: আবিস্কা ফার্নান্দো, পথুম নিসাঙ্কা, কুশল মেন্ডিস, চারিথ আসালাঙ্কা, সাদিরা সামারাবিক্রমা, ধনঞ্জয়া ডি সিলভা, ওয়ানিন্দু হাসারাঙ্গা, মহেশ থেকশান, দাসুন শানাকা, মাথিশা পাথিরানা, দুষ্মন্ত চামেরা। আফগানিস্তান শক্তিশালী প্লেয়িং একাদশ টি-টুয়েন্টি বিশ্বকাপ 2024: রহমানুল্লাহ গুরবাজ, ইব্রাহিম জাদরান, গুলবাদিন নায়েব, নাজিবুল্লাহ জাদরান, মোহাম্মদ নবী, আজমতুল্লাহ ওমরজাই, রশিদ খান, মুজিবুর রহমান, করিম জানাত, নবীন উল হক, ফজল হক ফারুকি।